আসসালামু আলাইকুম। আজকে আমরা বাঞ্ছারামপুর চলে আসছি জাহিদ ভাইরে নিয়ে বাংলা বিরিয়ানি খাওয়ানোর জন্য। জাহিদ ভাই গতবার আমাকে কমেন্ট করেছিল, মিয়া এক লাখ লাখ খাই আসে, আমার খাওয়াইলে না। তো আজকে জাহিদ ভাইরে নিয়ে আসছি এই যে বাংলা বিরিয়ানি খাওয়ানোর জন্য। এই বাংলা বিরিয়ানি ভাই প্লেট কত করে?
30 টাকা 50 টাকা প্লেট।
30 টাকা 50। আগে 20 টাকা ছিল না?
আরে মহির
ছিল বলে
আগে নাকি?
আচ্ছা বললে 20 টাকা দেয়, 20 30 50। এখন যেটা দিচ্ছেন ভাই এটা কত?
ও আমি তো আইছি, মহিউদ্দিনে ফোন দিছিল সকালে।
30 টাকা। তো আজকে আমার জাহিদ ভাইরে নিয়ে আসছি খাওয়ানোর জন্য। জাহিদ ভাই লও, কয়টা লেবা? তিনটা লও ভাই, আমার করে তিনটা দেন ভাই,
আচ্ছা
আম করে 30 টাকার তিনটা দেন।
আমি এখন বেশি লাগবে না।
তো আজকে এই চলে আসছি বাংলা বিরিয়ানি খাওয়ানোর জন্য। এখানে আপনার দেখাই, এখানে অনেকগুলো দোকান, এখানে একটা, ওইখানে একটা, আর সামনেও আর আছে। তো এই হচ্ছে অবস্থা। তুষার বসো, যাও বসো বসো। আর আজকে খাইয়া এটা আপনাদেরকে একটু টেস্টও দিব। ভাই এটা গুস্ত মুস্ত পাওয়া যায় এটার মধ্যে? খালি ছোলা বুট। আমাকে 30 টাকা তিনটা দেন। একটা দিছেন, এটা তো আগের বাড়া
না না ওনার
এই কোনে দিছে
দিছে। এই যে 30 টাকার বাংলা বিরিয়ানি। হ্যাঁ, এটা কি পোলো চালের খুদটা দিয়ে বানান নাকি?
কি ট্রাই করবো?
হ্যাঁ আচ্ছা, এ বসো এখানে বসো।
রিভিউ দিব
জাহিদ ভাই কেমন লাগতেছে কও? ভালো লাগতেছে?
মিয়া 30 টাকা দিয়ে বিরিয়ানি আর কি খাইবা তুমি?
জাহিদ তুমি বসো না কেন?
আমি বলি তোমার বুটটা দেওয়ার কারণে এটার মধ্যে যে চিকেনের যে চাহিদাটা বা বিফের যে চাহিদাটা ওইটা পূরণ হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ ফ্লেভার। আচ্ছা আচ্ছা, আরেকটা দাও ভাই।
এটা খুবই গ্রেভি, তুমি দেখতেছো, দেখো কি সুন্দর গ্রেভি। আবার সালাদও পাইবা ফ্রিতে, 30 টাকা ইনক্লুডেড সালাদ।
আচ্ছা তুই খাইছিস নি? খাস না? বেট ক্যাশ করে ভালো লাগেনি?
সত্যি মজা, দেখো খাই দেখো,
দাও আমার একটা দাও। এই যে দেখেন, আচ্ছা দাঁড়াও, এই যে দেখেন 30 টাকার বাংলা বিরিয়ানি এখানে।
এক চামচ খাই দাও।
এটা হচ্ছে ওই যে পোলাও চালের খুদটা আছে, আর এই যে ছোলা বুট, ছোলা বুট। আর এই যে এখানে মোটামুটি মানে 30 টাকা দিয়ে হালকা নাস্তা পাতলা হয়ে যায়। আসলে হচ্ছে অবস্থা মূল কাহিনী। এখানে আরো দোকান কয়েকটা আছে, বেশ ভালোই চলাচলে এখানে। আমাদের যেটা হচ্ছে সাপ্তাহিক একটি হাট। আর আপনাদেরকে লোকেশন বলি, এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর উপজেলা, বাঞ্ছারামপুর হাট বসে প্রতি রবিবার। আপনারা ভাই কতক্ষণ পর্যন্ত থাকেন?
4টা পর্যন্ত,
বিকাল 4টা পর্যন্ত। আচ্ছা বিকাল 4টা। সকালবেলা কয়টা বাজে বসেন এখানে?
8টা বাজে।
সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত চলে। তো আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। এটা তো বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আপনি কত বছর ধরে ব্যবসা করেন এটা?
আমার আব্বু 22 বছর ধরে ব্যবসা করতেছে।
আপনি আব্বু বাজার থেকে ধরে, মানে অনেক পুরনো। আপনার আব্বু বাস প্রায় আপনি চালাইতেছেন।
হ্যাঁ জি আছে
আপনার আব্বুকে আছে? তো আপনার আব্বু আসে না?
আছে, বাজারে গেছে একটু ভিতরে
ও
তুমি চিন্তা করো 22 বছর যাবত এই বিজনেসটা রান করতেছে।
আলহামদুলিল্লাহ, ভালোই লাগে।
বসেন।
আরেকটা বুটের ভিডিও করছিলে, ওইটা কোনো
এই দই এই ছিল ছিল।
ও পুরো বাসে।
তো কে কে এই বাঞ্ছারামপুরের বাংলা বিরিয়ানি খেয়েছেন কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে আমাদেরকে একটু উৎসাহিত করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।